আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দাদা দিদিরা, আজকে যে একটা নকশা নিয়ে আসছি আপনাদের মাঝে, এটা খুবই পরীক্ষিত এবং কি কাজ করার সাথে সাথে প্রমাণ, কাজ করার সাথে সাথে প্রমাণ পাবেন। এই কাজটা সাধারণ একটা নকশা যতটা পাওয়ারফুল, মানে আমি বলে বুঝাতে পারবো না আপনাদেরকে। কাজ করার সাথে সাথে রেজাল্ট পাবেন কাজের। স্ক্রিনে যে নকশাটা দেখতেছেন, এই নকশাটা শনিবার দিন সকাল 8টার থেকে 10টার ভিতরে, শনিবার দিন সকাল 8টার থেকে 10টার ভিতরে নকশাটা যেভাবে আছে ঠিক এভাবে অঙ্কন করবেন। অঙ্কন করার পর চলার পথে মেয়েটা যে রাস্তা দিয়ে চলাচল করে, চলার পথে গাড়িয়ে দেন। মেয়েটার ছায়া, শরীরের যে একটা ছায়া পড়ে, যেমন আমার একটা ছায়া, মুখে আমার একটা ছায়া পড়ছে, যদি এই তাবিজটার উপরে বা নকশাটার উপর দিয়ে যদি মেয়েটার ছায়াও যায়, কাজ হয়ে যাবে সাথে সাথে। ছায়া গেলেও হবে কাজ। শুধু যে তাবিজের উপর দিয়ে দিয়ে গেলে কাজ হবে তা না, যদি এই ছায়াটা যদি তাবিজের উপর দিয়ে ছায়াটাও যদি পরে, সাথে সাথে কাজের রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। এটা খুবই পাওয়ারফুল পরীক্ষিত নকশাটা শনিবার দিন সকাল 8টার থেকে 10টার ভিতরে অঙ্কন করবেন। অঙ্কন করার পর চলার পথে পুঁতে দিবেন, পুঁতে দিয়ে চলে আসবেন। সাথে সাথে যদি একবার যায়, সাথে সাথে প্রমাণ পাবেন। দেখবেন আপনি দিকে এভাবে এভাবে তাকাইতেছে, মানে ও আপনাকে যতক্ষণ দেখবে ততক্ষণই ভালো লাগবে। এটা এরকম পাওয়ারফুল নকশা। তো এটা লিখবেন কি দিয়ে? বুসপাতার উপরে মিশকু জাফরান কালি দিয়ে লিখবেন। এটা হচ্ছে বুসপাতা, বুসপাতার উপরে অরিজিনাল মিশকু জাফরান, এটা হচ্ছে অরিজিনাল মিশকু জাফরান। এটা একটা ভিজাইলেও আপনার হয় বা দু চারটা ভিজাইলে হয়। অরিজিনাল মিশকু জাফরান দিয়ে তাবিজটা লিখে চলার পথে গাড়াইয়ে দেন, সাথে সাথে কাজের রেজাল্ট পাবেন। এটা অরিজিনাল মিশকু জাফরান। তো আজকের মতন ভিডিও এতটুকু। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্রত্যেকদিন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধু বান্ধবকে শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতন ভিডিও এতটুকু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।